ভাইজান কি বলতেছিলেন বলেন? এখন আর কথা বাইরেব না, এখন কথা আটকে গেছে। এতক্ষণ পটর পটর করতেছিল, আমার ভিডিও করতে দিতেছিল না, বলতেছি যে চুপ করেন চুপ করেন, আমি বলতেছিলাম অবিশ্বাস্য হলো অবিশ্বাস্য হলো, পাঁচ হাজার টাকা চেন, পাঁচ হাজার কই, পাঁচ হাজার টাকা চেন কই,
এই যে পাঁচ হাজার দুইশো টাকার চেন মাত্র।
পাঁচ হাজার আবার দুইশো টাকা আছে, মানে পাঁচ হাজার দুইশো টাকা চেন পাওয়া যাবে।
জি হ্যাঁ, পাওয়া যাবে আপু।
এইটা বলার জন্য এতক্ষণ কুকু করতেছিল যে আপু পাঁচ হাজার দুইশো টাকা চেন। এই দেখছেন এগুলো কতটুকু আছে ওয়েট?
এটা হচ্ছে আপনার মাত্র, হ্যাঁ এটা হচ্ছে আপনার দুই রতি এক পয়েন্টের চেন।
Zero point six three, দুই রতে এক পয়েন্ট। বা এগুলো পড়লে মনেই তো হবে না কিছু পড়ছি, তাই না? একদম।
তবে আপনার ভিজিবিলিটি অনেক হাই এবং এগুলো পরে বাইরে গেলে পরে হ্যাঁ গ্লেজটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, মানে গ্লেজ করবে, অনেক সুন্দর গ্লেজ করবে।
হ্যাঁ
আর অনেকে ভাবতেছেন যে বোনের বাবু হয়েছে, ভাইয়ের বাবু হয়েছে, একটা স্বর্ণের চেন দিতে হবে, তাদের জন্য বলি এটা কিন্তু খুব সুন্দর চেন, মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়।
জি
আচ্ছা ভাইয়া, এগুলো মানে পাঁচ হাজার দুইশো টাকা হলমার্ক করা আছে তো না?
হ্যাঁ, এটা ইন্টারন্যাশনাল হলমার্ক করা আছে।
এটা কি, এটা কত ক্যারেট?
এটা হচ্ছে আপনার eighteen carat seven five zero hallmark করা আছে এটা।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে এইটিন ক্যারেট।
জি
আচ্ছা, তো এখানে সবগুলোর দামই কি এরকম পাঁচ হাজার দুইশো এরকম?
না আপু, সবগুলোর দামই আপনার পাঁচ হাজার দুইশো টাকা না। যেমন এই একটা চেন আছে, এটা একটু রাফ ইউজও করা যাবে, এটা দেখতে পারেন। এটা পড়বে হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা অনলি।
তাহলে এগুলা কি ভাই অকেশনাল ইউজ করতে হবে?
হ্যাঁ, এটা অকেশনাল ইউজের জন্য। আর এগুলো একটু ইউজ করার জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যেহেতু এত কমে, এত কমে তো যেহেতু চেন পাচ্ছেন, একটু সাবধানতা অবলম্বন করে কেনাকাটাটা করতে হবে। তো দেখেন এটা খুবই সুন্দর, এটা দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা দশ হাজার পাঁচশো টাকা অনলি।
আচ্ছা আমি অ্যাড্রেসটা দিয়ে দিই, পাঁচ হাজার টাকার চেন গুলো দেখালাম, অবিশ্বাস্য অফার যেহেতু ভাইয়া যেহেতু বলতে চাইলো সেজন্য অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অবিশ্বাস্য মূল্যে আপনারা মাত্র পাঁচ হাজার দুইশো টাকার ভিতরে আপনারা সুন্দর সুন্দর সব সোনার চেন নিয়ে নিতে পারবেন। তো এই হচ্ছে অ্যাড্রেস, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার এক, দোকান নাম্বার সতেরো, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, নিচতলা, ঢাকা।
হ্যাঁ।